এক গায়ে এক চাষি থাকত। গরিব, সৎ, পরিশ্রমী।
Subscribe,
তার স্ত্রীর একটাই দুঃখ, আমরা কবে বড়লোক হব? একদিন চাষি বাজার থেকে একটা হাঁস কিনে আনল। বলল, ডিম দেবে, খাওয়ার খরচ কমবে। স্ত্রী হাঁসকে খুব যত্ন করে খাওয়াতে লাগল। পরদিন সকালে হাঁস একটা চকচকে সোনালি রঙের ডিম পারল। চাষি বলল, এটা সোনার মতো দেখতে।
like,
বাজারে নিয়ে গেলে সত্যি। লোকেরা বলল, এটা খাঁটি সোনার ডিম। তারা খুব খুশি। প্রতিদিন হাঁস একটা করে সোনার ডিম দিতে লাগল। কিছুদিনেই চাষি আর তার স্ত্রীর ঘর বড় হয়ে গেল। নতুন পোশাক, পাকা বাড়ি, সবই এল। তবে স্ত্রীর লোভ বাড়তে লাগল। সে একদিন বলল, রোজ একটা করে ডিম? হাঁসের পেটের ভেতর হয়তো অনেকগুলো ডিম লুকিয়ে আছে। চাষি বলল, না রে, অত লোভ ভালো না। কিন্তু স্ত্রী শোনে না। একদিন সে নিজেই হাঁসটাকে কেটে ফেলল। পেট চিরে দেখে ভেতরে কিছুই নেই।
share.
চাষি চুপচাপ দাঁড়িয়ে থাকল। স্ত্রী কাঁদতে লাগল। চাষি বলল, সোনা আমরা হারালাম, কারণ ধৈর্য রাখতে শিখিনি।
তো ফার্স্ট টাইম ট্রাই করলাম এরকম ভিডিও, কেমন লাগলো কমেন্টে বলো।